সম্পূর্ণ মানুষরা কোরআনের ভাষাতে এরা অন্ধ, এরা কোরআন মাজিদ হাদিস বুঝেই না কিছু। এদের কাছে আমরা দিয়েছি মাদ্রাসার পরিচালনার দায়িত্ব। কে দায়িত্ব পালন করছে? না এলাকার সব থেকে ধনী লোক, টাকা বেশি আছে, হাদিস কোরআন কিছু জানার প্রয়োজন নেই। কখন কোন আলেমকে দিয়ে কোন হাদিস পড়াতে হবে, কখন মাদ্রাসা কোন সিলেবাস যোগ যোগ দিতে হবে, এটা ওর কোনো জ্ঞানই নেই। জ্ঞান আছে? নেই। তাহলে একজন অন্ধ মানুষকে দিয়েছি মাদ্রাসায়, যেখানে হাদিস কোরআনের শিক্ষা হয়, যেখানে কোরআনের শিক্ষা হয়, কোরআনের ভাষাতে ও অন্ধ, ও কোরআন জানে না। অন্ধকে দিয়েছি সমাজের লাইট দেখাবার জন্য। মাদ্রাসা সমাজের লাইট দেখায়, দেখায় না? হ্যাঁ, সামাজিক রাস্তা বের করে না মাদ্রাসা মসজিদ বার করে। আমরা এদের দায়িত্ব দিয়ে দিয়েছি যারা কোরআন মাজিদ পড়তে জানে না।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
آمين. وقال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. وقال الله تعالى: الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين. আজকের জলসার সুযোগ্য নির্বাচিত যোগ্যতম সভাপতি, উপস্থিত আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ, শ্রোতা হিসেবে যারা এসেছেন, চলে গেছেন, আসছেন, এসেছিলেন, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা নির্বিশেষে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রেম, মোবারকবাদ, ধন্যবাদ, সাধুবাদ, স্নেহাশিস যথাক্রমে শ্রেণীগতভাবে। আলহামদুলিল্লাহ, আমি আরবিতে আল্লাহর প্রশংসা আদায় করেছি, তথাপিও আমি একজন বাঙালি, সেই হিসাবে বাংলাতেও আল্লাহর প্রশংসা আদায় করছি, যিনি আমাদের এই বাবুপুর গ্রামের যুবকদের উদ্যোগে মুরব্বীদের সুপরামর্শে আয়োজিত একটি দিনই মজলিসে বসে হাদিস এবং কোরআন শোনার তৌফিক দান করেছেন। তাই সংক্ষিপ্ত আকারে সকলেই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্ববরেণ্য নেতা, বৈপ্লবিক পরনেতা সৈয়দুল মুরসালিন ইমামুল আম্বিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অজস্র দরুদ শান্তির ধারায় বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আপনারা এতক্ষণ পর্যন্ত চূড়ান্ত পর্যায়ের আলোচনা শুনছিলেন। জনাব তানবীর আলম সাহেব আলোচনা রাখছিলেন। আমি এসেছি, কিছু কথা আলোচনা রাখবো। অমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
হ্যাঁ, নিচে জায়গা নেই আর, যারা দাঁড়িয়ে আছেন ওনাদেরও দোষ নয়, দোষ জায়গা অরিজিনালি আর নেই। আমি যে একটু বলবো যে আগিয়ে আসুন, এরকম পরিস্থিতি নেই, ওই জন্য বলতে পারছি না। তা মাশাআল্লাহ এটাও ভালো, যে সমস্ত ভাইরা জলসা দিয়েছেন সকালে গল্প করতে পারবেন যে এত লোক হয়েছিল জায়গা দিতে পারেনি, এটাও একটা ব্যাপার, তাই না? যে এত লোক হয়েছে আমরা জায়গা দিতে পারিনি। আলহামদুলিল্লাহ, আমি পবিত্র আল কোরআন দিয়ে সর্বপ্রথম বক্তব্য শুরু করি, ভূমিকা ছাড়াই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না আরাজনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরজ ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ তাআলা সূরা আহজাব আয়াত নাম্বার বাহাত্তর একটা কথা বললেন যে আমি সর্বপ্রথম এই পবিত্র আল কোরআন এটা অবতীর্ণ করতে চাইলাম আসমানের উপরে, তারপরে জমিনের উপরে, তারপর পাহাড়ের উপরে, কিন্তু এরা তিনজন ভয়ে ভীত হয়ে এ দায়িত্ব গ্রহণ করলো না যে আল্লাহ এত মহান দায়িত্ব আমরা কি করে গ্রহণ করব, এটা আমাদের পক্ষে সম্ভব নয়। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশেষে এর দায়িত্ব দিলেন মানুষের কাছে, অর্থাৎ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, অর্থাৎ মানুষের কাছে দায়িত্ব দেওয়া হলো। যাদেরকে দায়িত্ব দেওয়া হলো এদের দুটি চরিত্রের কথা আল্লাহ তাআলা অত্র আয়াতের শেষে বলছেন যে যাদের কাছে কোরআন অবতীর্ণ করা হলো তাদের চরিত্র হচ্ছে, তারা হচ্ছে জালুমান জাহুলা, তারা হচ্ছে জাহেল আর তারা হচ্ছে জালেম। জাহেল মানে যারা কিছু জানার চেষ্টা করে না, হাদিস এবং কোরআন বা কোরআন যারা জানার চেষ্টা করে না এরা হচ্ছে জাহেল। আর জালেম কারা? যারা জেনেছে তারপরে মানে না, এরা হচ্ছে জালেম। তা আলহামদুলিল্লাহ দুটো গুণই আমাদের ভিতরে আছে। আমরা কোরআন পড়তেও পারি না, আর যদিও বা কেউ পড়তে পারে সেটা মানতে পারি না। দেখুন দেড় হাজার বছর আগে আল্লাহ এ কথাই বলছেন যে যাদের কাছে কোরআন দেওয়া হলো তাদের দুটি গুণ, তারা জাহেল, তারা জালেম। মিলেছে দেড় হাজার বছর আগেকার কথা। এখন এখানে যারা বসে আছেন
আমার কাছে তদন্ত করার মতো কোনো মেশিন নেই, আর আমি মনোবিজ্ঞানের ছাত্র নয় যে আপনার মন দেখে বুঝতে পারবো। তারপরেও সমাজের মানুষের সঙ্গে মিশে সমাজে চলাফেরা করে যা বুঝেছি, এখানে যত মানুষ এসেছেন এইটটি পার্সেন্ট বললে ভুল হবে না, তারপরেও আমি বলতে পারি যে এইটটি ফাইভ পার্সেন্ট মানুষ এখানে কোরআন মাজিদ পড়তে পারে না। পঁচাশি পার্সেন্ট মানুষ পড়তে পারে পারে না। আর যদিও বা পারে তাহলে সেটা মানে না, ভুলভাল তো আলাদা বিষয়, তারা মানে না। এই কথাটা এই পর্যন্ত থাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে কি বললেন? তারপরে বললেন কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। নবী আপনি বলুন, যারা জানে আর যারা জানে না এরা কি উভয় পক্ষ সমান? সমান? জানে না বলতে কি, ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে, এইটার ব্যাপারে কি আল্লাহ তাআলা বলতে চাইলেন? কি বলতে চাইলেন? হ্যাঁ, আল্লাহ তাআলা কি বলতে চাইলেন? হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি শিং, এই ব্যাপারে বললেন না। আল্লাহ নাবিকে এটা বোঝাতে চাইছেন, নাবি যারা কোরআন জানে আর যারা জানে না এরা দুজনা কি সমান? কখনোই সমান নয়। আল্লাহ অন্যত্তরে আবার বলছেন কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর ওয়া যুলুমাতি ওয়ান নূর। আপনি বলুন, যা অন্ধ মানুষ আর চক্ষুওয়ালা মানুষ এরা দুজন কি সমান? সমান? সমান নয়। তার মানে যারা কোরআন মাজিদ জানে এরা চোখওয়ালা মানুষের মতো, যারা কোরআন মাজিদ জানে না এরা কি অন্ধ মানুষের মতো। উত্তর খুব ভালো দিতে পেরেছেন। এইখানে আমার দুটো একটা সামাজিক কথা বলে দিয়ে যাচ্ছি, খুব মন দিয়ে শুনবেন। আমি এখনো আলোচনা শুরু করিনি, এটা মজলিস তৈরি করছি। আল্লাহ তাআলা বলছেন যারা কোরআন মাজিদ জানে না এরা হচ্ছে অন্ধ। আমাদের পশ্চিম বাংলাতে নিজামিয়া মাদ্রাসা, খারেজি মাদ্রাসা যেগুলো বলে, এই চাঁদা টাঁজা তুলে চলে, এরকম মাদ্রাসা কত জানা আছে? প্রায় নয় হাজার থেকে সাড়ে নয় হাজার মাদ্রাসা আছে। এটা আমি ডাক্তার জাকির নায়েকের একটা বই থেকে পড়ে বলছি, তা সত্য মিথ্যা জানি না, তবে বইটা উনি লিখেছেন আজ থেকে মনে হয় দশ থেকে এগারো বছর আগে। এখন আরো বাড়তে পারে কমতে পারে, ওটা আমার জানা নেই।
ধরে নেন দশ হাজার রাউন্ড ফিগার। এই দশ হাজার মাদ্রাসা গোটা পশ্চিম বাংলাতে আছে। এই মাদ্রাসাগুলো দেখবেন দীপ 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 করে জ্বলছে, জ্বলছে না? দীপ দীপ করে। আজ থেকে তিন বছর আগে একটা মিশন তৈরি হয়েছে। প্রথমে হয়েছিল একতলা, দুই বছরে দেখবেন তার বিল্ডিং হয়েছে চারতলা। আচ্ছা বলুন তো কারণ কি? কারণ কি? মাদ্রাসাগুলো তৈরি হয়েছে আজ থেকে পঞ্চাশ বছর, কোন মাদ্রাসার বয়স একশো বছর, এ দ্বীপ দ্বীপ করে জ্বলছে কেন? আর মিশনগুলো কালকে তৈরি হলো, এগুলো কেন আজকে একতলা, কালকে দুইতলা, তারপরের দিন তিনতলা, তারপরের দিন পাঁচতলা, এটা কেন? এর পিছনে একটা মারাত্মক কারণ আছে। আমরা কোরআনের ভাষা বুঝতে পারিনি, ওই জন্য আমাদের মাদ্রাসাগুলোর আজ এই অবস্থা। দেখবেন মিশন যারা পরিচালনা করেন সব দেখবেন জেনারেল শিক্ষিত ছেলে, শিক্ষিত ছেলে নয়, শিক্ষিত ছেলে। কোন মিশন পরিচালনা করে মাদ্রাসার কোনো মৌলভী সাহেব বা মসজিদের কোন ইমাম দেখেছেন না? ওগুলো পরিচালনার দায়িত্ব থাকে জেনারেল শিক্ষিত ছেলেরা। ওরা ওই লাইনের, ওই শিক্ষায় শিক্ষিত, ওই বিষয়ের স্কুলের বিস্তারিত দায়িত্ব পালন করছেন একজন জেনারেল শিক্ষিত ছেলে। আর আল্লাহ তাআলা বলছেন কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর যুলুমাতি ওয়ান নূর, যারা কোরআন জানে না ওরা অন্ধ। ওরা কি অন্ধ? তা কোনো মানুষ অন্ধ যদি হয়, তার হাতে যদি লাইট দেওয়া হয় যে তুমি একটা চোখওয়ালা লোকের রাস্তা দেখিয়ে নিয়ে যাও রাতের বেলা, বলুন তো দেখি অন্ধকারে ওই অন্ধ মানুষ ওই লোকটা, চোখওয়ালা লোকটার লাইট দেখাতে সক্ষম হবে? হবে? কারণ ও নিজেই তো অন্ধকারে পড়ে আছে, ও তো চোখ নেই, তো ও কি করে ওই লোকটার লাইট দেখাতে পারে? আজকে আমাদের মাদ্রাসাগুলো যাদের দায়িত্ব, যাদের আন্ডারে রয়েছে, এরা নাইনটি এইট পার্সেন্ট এই দায়িত্ব সম্পূর্ণ মানুষরা কোরআনের ভাষাতে এরা অন্ধ। এরা কোরআন মাজিদ হাদিস বুঝেই না কিছু। এদের কাছে আমরা দিয়েছি মাদ্রাসার পরিচালনার দায়িত্ব। কে দায়িত্ব পালন করছে? না এলাকার সব থেকে ধনী লোক, টাকা বেশি আছে, হাদিস কোরআন কিছু জানার প্রয়োজন নেই। কখন কোন আলেমকে দিয়ে কোন হাদিস পড়াতে হবে, কখন মাদ্রাসা কোন সিলেবাস যোগ যোগ দিতে হবে, এটা ওর কোনো জ্ঞানই নেই। জ্ঞান আছে? নেই। তাহলে একজন অন্ধ মানুষকে দিয়েছি মাদ্রাসায়, যেখানে হাদিস কোরআনের শিক্ষা হয়, যেখানে কোরআনের শিক্ষা হয়, কোরআনের ভাষাতে ও অন্ধ, ও কোরআন জানে না। অন্ধকে দিয়েছি সমাজের লাইট দেখাবার জন্য। মাদ্রাসা সমাজের লাইট দেখায়, দেখায় না? হ্যাঁ, সামাজিক রাস্তা বের করে না মাদ্রাসা মসজিদ বার করে। আমরা এদের দায়িত্ব দিয়ে দিয়েছি যারা কোরআন মাজিদ পড়তে জানে না। এই জন্য মাদ্রাসাগুলোর এই অবস্থা। কথাটা বুঝতে পেরেছেন? যাই হোক, মাদ্রাসা কর্তৃপক্ষ থাকলে রাগ করিয়েন না, আমি কারোর ব্যাপারে কিছু বিরুদ্ধে বলি না, তবে ঠিক মিষ্টি মিষ্টি করে বলবো, আপনি বুঝে নেবেন যে কি বলতে চাইছে। এতটুকু আপনার কাছে অনুরোধ।